এক বছর তাকে বাইক আন চালাইয়া আমার বুড়া লাগি গেছে। সামনের মাসে আমার বার্থডে, খইয়ার এখন বাবার কাছ থেকে কি জাত বাইক নেবা যায়।
মা ঠিক আছে, তো এক কাম করো না, নতুন যেন বার হয়েছে যেন ওই কিতা কেটিএম নিউ মডেল যেগু ওগু লইলাও।
হ্যাঁ, ভাবছি ওটা এখন আনাইলতাম।
ও দে কেটিএম নয়া বারছো এখন আর
হয় হয়। ওই সুলতান ভাই আয়। কয়েকদিন আর ইলা বাঙ্গা সাইকেল চালাইছে, তোর বাইরে কস না এখন নতুন বাইক কিনিয়া দিবার লাগি।
ভাই আমি তো বাইক চালানি জানি না।
চালানি দি না না বাইয়ে কিনিয়া দে না, মনে হয় বাইয়ে দে না হলো হইব। সব বন্ধুর কাছে বাইক আছে, শুধু তোর কাছে খালি সাইকেল।
এখন পালসার কেনার যদি ক্ষমতা না থাকে তে বাইরে গিয়া কই এখন স্কুটি লই যাইতে। না বন উবা উবাই রইছ তুমি বাঙ্গা সাইকেল আন লইয়া যান তাই কি আনলি।
ভাই শুনো,
হ্যাঁ হরু ভাই কো।
তুমি আমার বাইক এখন স্কুল মধ্যে দেও কিনিয়া,
কিতা কস রে বাবা ভাই, কিতা আমি কিংবা তাই কিলা কিতা করতাম তোর এই যে এখন আমি যে পরিস্থিতির মাঝে আছি।
তুমি স্কুল মাঝে আমার জেলা ফারো বাইক এখন লইয়া দিও, জেসা খান তাই লইয়া দিও, এটা আমি জানি না। তুমি বাইক দিতে লাগবো, বাইক আমার লাগবো।
আরে হরু ভাই তুই ঠিক আছিস তো? তোর কিতে হয়েছে আজকের মধ্যে? তোর কিতে হয়েছে? তোর বাইক লাগবে যে?
এটা আমার ঘরে দি বহুত কোনটা হইয়া যার, তুমি তো এটা জানতে না। বাইক আমার স্কুল ভিতরেও লাগবো লাগবো।
হ্যাঁ ঠিক আছে ছোট ভাই, আমি দিমু হরু ভাই তোরে বাইক একটা। তুই আগে পরীক্ষাটা তোর শেষ কর, তারপরে আমি তোরে বাইক দিব, পরীক্ষাটা শেষ কর আগে।
তুমি আগে কইছিলে আমার মেট্রিক পাস করার বাদে দিবা, দিছিলা এনে? আমি ঠিকও কইছি আমার বাইক লাগবো লাগবো। আমার দুর্ভাগ্য আমার বালা না, তোমার লাখান বাইক আমি পাইছি। আমি এখনো বাড়িতেই বার হইয়া যাই আর কি।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইস না যাইস না, আমার কথা শোন ভাই, ভাই তোরা ওদিকে শোন।
আমার ভাইটা কোনো দিন এরকম আমারে হয় না, নিশ্চয় ঠিক তো আমি আমার ভাইয়ের একটা বাইক কিনিয়া দিয়ান না, এর লাগি আমার ভাই আজকে অতটা করলো। দেখি।
এ বন্ধু কি হয়েছে তোমার? ইয়ে তো মন খারাপ কি?
মন বেজার হইতো না নে, আমার বন্ধু সারা অত দামি দামি বাইক লইয়া কলেজে যায় না, আর আমি বাঙ্গা সাইকেল এখন লইয়া যাই। ডেইলি ডেইলি বন্ধু ইতা গালিয়া নিতা আমার ওতার লাগি ভালো লাগে না, ওতার লাগি মন বেজার। খৌ চাই কিতা করতাম, ওতার লাগি বাড়িতে বাইর লাগি দরবার করিয়া বার হইয়া আইছি, ওতার লাগি বেশি মন বেজার।
বন্ধু তুমি এখানে একদম বালা কাজ করছো না। তুমি অতদিন জেনি বাইয়ে তোমার কলেজ আনছে নিচে ও সাইকেল লইয়া কত কষ্ট করে দিছো, এটা তুমি বন্ধু বালা কাজ করছো।
শুনো, বাইক ইকান আমার জরুরি, আর ইকান লইয়া তুমি আমার জ্ঞান দিও না, তুমি অন্তাই যাওগি।
আচ্ছা আর আমি যাই আর কি, তুমি বাইক লইয়া আর মন খারাপ করিও না, বাড়িতে যাও কি।
ইস, বাইক ইকান খার, অত সুন্দর বাইক। ভাই বাইক ইকান খার?
কি বাইক তোর পছন্দ হয়েছে নি?
ও আমার খুব ভালো লাগছে।
সুন্দর নি বাইক?
ও বেতালা সুন্দর, আমার যে ভালো লাগছে।
খাসা পছন্দ হয়েছে নি তোর?
ও এটা তুই নিতা কিতা
ধর চাবি ওখানে
ইগু খার
বাইকর চাবি দেখ, এগো আজ থেকে তোর বাইক। আমি খবর বন্ধ জমিন কতখান বেশি আর তোর লগে বাইক আনছি, আমার আমার ইয়ে যাক, আজ থেকে তোর বাইক এগু চালা।
হাসা করায়নি
তুই অত প্রশ্ন করতে লাগতো না, অত সওয়াল লাগে না, তুই বাইক এখান তোর যা চালাইয়া আগি যা।
ভাই, আমার বাইক লাগতো না, যেহেতু আমরা টেকা হইব এ তেমনিও বাইক লইমু, আমার বাইক লাগতো না।
শুন, লাখ টাকাই কি বড় না, স্বপ্ন গু বড়, টাকা থেকে স্বপ্ন বড় থাকে। তোর স্বপ্ন পূরণ হোক ভাই, আমি ওটাও চাই, বুঝছিস নি? তুই যা।
আমি বাইক পাইয়াও তখন খুশি হয়েছি না, তোমার লাহান বাইক পাইয়া জেলা খুশি হয়েছি।
তুমি ঠিক কইছো ভাই।
তুমি ঠিক কইছো ভাই, তোমারে আমি খুব ভালো ভাই, বুঝছো নি? তোমার ছাড়া আমার আর হইতো না, তোমার লাগান যেন তোমার লাগান পাই সব ঘরে ঘরে যেন থাকে ভাই, তোমার ছাড়া আমি বাঁচতাম না,
তোমার খুব ভালো
তোমারে আমি খুব ভালোবাসি।
ভাই। ছোট ভাই, তুই চাও, তুই তো অন্য সুখে থাক ভাই, তুই তুই যদি খুশ থাকস আমি খুশি ভাই।
তো।
সুলতান, তুই অত সুন্দর বাইক একটা কেন পাইলে?
বাইক কেন পাইছি বাদে কইমু, আগে কও বাইক ইকান ঠিক আছে নি?
বাইক তো দেখা যার আমার কান থাকি অনেক সুন্দর তোর বাইক এখান বহুত সুন্দর আমার কান থাকি। আচ্ছা হোসাইন, তুই অত টাকা পাইলে কেন?
মানছে কই না নি শখর তোলা লাখ টাকা, তে টাকার ব্যবস্থা হয়ে গেছে, তার লাগি হয়ে গেছে। টাকার ব্যবস্থা হয়েছে কিন্তু একটু দেরি হয়েছে। আরে
কিন্তু তুই তো গরিব, আমি তো ভাবিছিলাম তুই কোনোদিনও বাইক লইতে পারতে না।
স্বপ্ন কিতা খালি টেকা আলা মানছে দেখতা আর গরিবিতা দেখতা না নে। স্বপ্ন শুধু তোমরা পূরণ করতে নি, আমরা করতাম না।
ও ঠিক আছে, তুই না স্বপ্ন পূরণ করতে পারতে না না পারবে, কিন্তু কিলা পারতে?
খিলা ইকান বাদ দে, কিন্তু তুই শুধু মানুষের অহংকার করা বাদ দিলা, বুঝলি? ও গিয়া সব পারবে।
ঠিক আছে বন্ধু, যা বাইক বহুত সুন্দর হইছে।